ফের ভাটপাড়ায় বোমাবাজি। গতকাল রাতেই ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় উনিশ নম্বর গলিতে বোমাবাজি হয়। এই বোমাবাজিতে দুই মহিলা সহ একই পরিবারের তিনজন গুরুতর আহত হয়। গুরুতর আহতরা ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে ভর্তি। কে বা কারা এই বোমাবাজি করলো তা এখনও জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ।
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারে। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো, হ্যাঁ, আটচালা বাগান থানা।
আর ছাড়ুন, যত নাতা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
কি বলবো, আহত হয়েছি ভাটপাড়া হসপিটালে।
কি আর সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ কেন?
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন।
ও তো রাত সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে, আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বোমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশিং, পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব চলছে।
বোম কোথাও ওইখানেই বানানো হচ্ছিল,
ওখানে বানানো হচ্ছিল, বম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটা।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল, যখন বানানো তো একটা একটা সরাতে হয় তো, যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়। মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না
একজন মহিলার পা, দুই পায়ে আঘাত লেগেছে, মানে দুই পায়ে চোট পায়ে
বাবা। ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে মমিনপাড়াতে।
মমিনপাড়াতে।
মমিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি। আমি সব দেখছি যাতে এই কেসটা, কেন এরা তো কিছু করবে না, এরা তো ওকে ধরবে না, তো জামাই আদর করে রাখবে। এই হ্যাঁ হ্যাঁ ধরা পড়েছিল, হিরোইন নিয়েছে, হিরোইন রিকভারি হয়েছে, তারপরেও তাদের চার্জশিটে জম চার্জশিট সময় মতন জমা করেনি, তার জন্য বাদ পড়ে গেছে।
এর আগে ধরা পড়েছিল, এর আগেও ধরা পড়েছিল।
তাহলে জিরো টলারেন্স, সন্ত্রাস মুক্ত।
এ বাবা ছাড়ো তো এইসব গল্প, জিরো জিরো টলারেন্স, সন্ত্রাস মুক্ত, এই সব মিডিয়া কাছে বলার, সব দুষ্কৃতী দৌরত্ব বন্ধ আছে এখানে।
দুষ্কৃতি দৌরাত্ম্য, দুষ্কৃতি দৌরাত্ম্য বন্ধ হবে। সাংসদ তো সেই সেই ভোটে।
আরে ছাড়ো তো সাংসদ, ওই কি বলে ওই এটা কপালে ছিল হয়ে গেছে, ওর সাংসদ হওয়ার যোগ্য আছে নাকি? বা এখানকার হিন্দুরা যা যা ভুল করেছে তখন সময় আসতে দিন আরও বুঝবে, কেন ঘাবড়াচ্ছে?